আজ থেকে প্রায় এক মাস পূর্বে সাব্রুম মহকুমার সাতচাঁদ ব্লক থেকে মনুবনকুল নতুন বাজার পর্যন্ত প্রায় নয় দশমিক পাঁচ কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণের কাজ শুরু হয়েছে। প্রায় আট দশমিক পাঁচ কোটি টাকা ব্যয়ে এই রাস্তাটি নির্মাণ করা হচ্ছে। তবে এই রাস্তার কাজ শুরু হওয়ার কিছুদিন পর থেকে স্থানীয়রা এই কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলে আসছেন। এ নিয়ে গত কিছুদিন পূর্বে সামাজিক মাধ্যমে বেশ গুঞ্জন তৈরি হয়েছিল। এলাকাবাসীদের অভিযোগ, সংশ্লিষ্ট কাজের বরাতপ্রাপ্ত সংস্থা নিম্নমানের কাজ করছেন। এই খবর সামাজিক মাধ্যমে চাউর হতেই পূর্ত দপ্তরের আধিকারিকরা সংশ্লিষ্ট এলাকায় ছুটে গিয়ে রাস্তা নির্মাণের কাজটি পরিদর্শন করেন এবং সমস্ত মাপ ঝোঁক শেষে দপ্তরের তরফে জানানো হয় যে সরকারি সমস্ত নীতি নির্দেশিকা মেনেই সংশ্লিষ্ট সড়কের কাজটি করা হচ্ছে। সংশ্লিষ্ট এলাকার বিধায়ক মাইলাফ্রু মগের সাথে কথা বলে জানা যায়, সংশ্লিষ্ট কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থা খুব দ্রুত এবং গুণগত মান বজায় রেখে কাজটি সম্পন্ন করছে। তিনি বলেন, দীর্ঘ পঁচিশ বছর ধরে বেহাল অবস্থা ছিল এই সড়কটির, কিন্তু দু হাজার তেইশ সালে সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের বিধায়ক হিসেবে দায়িত্ব গ্রহণের পর এই সড়কটির সংস্কারের জন্য উদ্যোগ গ্রহণ করেন এবং সেই মোতাবেক কাজ শুরু হয়।
আপনারা জানেন দুই হাজার আঠারো আমাদের সরকার আসার পরে যখন আমাদের মনুবনকুল এই পেগুডা থেকে শুরু করে বুদ্ধ মন্দিরকে ঢেলে সাজানোর পরে এত পর্যটক রাজ্য থেকে বিভিন্ন প্রান্ত থেকে প্রায় প্রত্যেক দিন শত শত ভ্রমণকারী এই রাস্তা রাস্তা দিয়ে যাতায়াত করছে। তো বিশেষ করে এই পঁচিশ বছরে শুধু এই রাস্তাটা একটা ইটের উপর দিয়ে সামান্য ল্যাব দিয়ে এই রাস্তাটা চলছিল। তো আমাদের সরকার আসার পরে বিশেষ করে দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনের পরে আমি যখন প্রার্থী প্রার্থী হই এমএলএ হলাম, তো আমি বিশেষ করে তড়িঘড়ি করে এই রাস্তাকে খুব দ্রুত যাতে আমরা স্যাংশন পাই সেই লক্ষ্য নিয়ে আমরা এই একটা পরিকল্পনা করেছি। তো সেখানের মধ্যে সাড়ে নয় কিলোমিটার মধ্যে সাড়ে নয় কোটি টাকা সেখানে স্যাংশন হয়েছে। পরবর্তী সময়ে টেন্ডার হওয়ার পরে সেখানে সাড়ে আট কোটি টাকা হয়েছে। তো বর্তমানে কাজ চলছে। তো বর্তমানে এত দ্রুত কাজ চলছে, সেখানের মধ্যে আমরা চাই যাতে ভালো মানের রাস্তা যাতে নির্মাণ নির্মাণ হয় সেই লক্ষ্যে কাজ করেছেন এখানে যারা এজেন্সি। তো আগে বর্ষার আসার কারণে কিছুটা এখনও কাজ চলছে, কিন্তু গতি একটু কমছে। তো আপনারা দেখেছেন আমাদের সাচান ব্লক থেকে প্রায় সিন্দুক পাথর আমাদের এস এফ এস স্কুল পর্যন্ত কাজ চলছে। তো এই কাজ আমি যতটুকু নিজে দেখেছি ভালোই কাজ করছে।
এদিন নির্মাণ কাজ পরিদর্শন করে সংশ্লিষ্ট কাজের গুণগত মান নিয়ে সন্তোষ প্রকাশ করেন বিধায়ক এবং পূর্ত দপ্তরের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।